বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, এই সুন্দরী আপুর বাসায় সারাটা জীবন থাকতে পারবেন। যাদের এই পৃথিবীতে কেউ নাই, দিন আনে দিন খায়, কৃষক, রিক্সা চালায়, ভ্যান চালায়, মাঠে কাজ করে, ইতিম অসহায়, তাদের জন্য দারুণ সুখবর। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বিষয় সব বলবো, তার আগে কিছু কথা বলি। অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে যারা ক্যামেরার সামনে আসতে চায় না। এই সুন্দরী আপুর কথা, ভাই আমার বেবি হবে না, এই সুন্দরী আপুর বেবি হবে না, অনেক বছর সংসার করেছে। যদি কোনো ভাই এই আপুকে বিয়ে শাদী করতে চান, এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে চৌত্রিশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। ভিডিওটি হালকা পাতলা আমরা এডিট করেছি। কেন? আমরা যদি কোথাও পাত্রী দেখতে যাই, তারা কিন্তু একটু সাজাই কোজায় আমাদেরকে দেখায়। একটা ভাই একটা জিনিস মনে রাখেন, যত সুন্দরী পাত্রী হোক, একটা সুন্দরী একটা আপুকে যদি পাগলের বেশে ক্যামেরার সামনে আনা হয়, তাকে কিন্তু কেউ চয়েস করবেন না। একটা পাগলকেও যদি সাজাই কুজাইয়া ক্যামেরার সামনে আনা হয়, মানুষের সামনে আনা হয়, তাকে কিন্তু ভালো লাগে। সেই জন্য একটা আপু আমাদের কাছে অনেক স্বপ্ন নিয়ে আসে, আমরা চেষ্টা করি আপুকে শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, প্রতিটা ভিডিওতে আমরা হালকা পাতলা এডিট করে থাকি, উনিশ বিশ আঠারো বিশ ডিফারেন্স হতে পারে। সরাসরি ঘর বাড়ি দেখে শুনে বিয়ে শাদী করবেন যারা ঘর জামাই থাকতে চান। এমনকি দর্শক বন্ধুরা, অনেক আপুদের বেবি হবে না, এই সব আপুদেরকে যারা বিয়ে শাদী করতে চান আপনার বাড়িতে নিয়েও রাখতে পারবেন। এমন আপু আমাদের কাছে আছে। অনেক ভাই আছে বয়স ষাট সত্তর পঁচাত্তর আশি বছর, সেই সব ভাইদেরকে বিয়ে দিব। কাদেরকে? যাদের অর্থ সম্পদ আছে, টাকা পয়সার কোনো অভাব নেই। একটা আপু বাড়িতে অনেক কষ্টে আছে, সেই আপুকে যদি একটা ভ্যানালা বিয়ে করতে যায় এক দুই লক্ষ টাকা লাগবে। ওই আপু তো অর্থ সম্পদ নেই, তাহলে ওই আপু এক দুই লক্ষ টাকা কিভাবে দিবে, কিভাবে বিয়ে শাদী করবে? ওই আপুকে যদি বলি আপনাকে একটা ভাই চয়েস করছে, মাসে এক লক্ষ টাকা ইনকাম, তার বয়স আশি বছর, আপু বলবে কি, যদি পারেন আজকে দিনের মধ্যে আমার বিয়ের কাজটা শুরু করেন। কেন? আমার একটা বেবি আছে, যদি বেবিটা মেনে নেয়, অথবা অনেক আপুরা আছে বেবি হবে না, যদি এটা মেনে নেয় যে আমার কোনোদিন বেবি হবে না, ওই ভাই যদি মেনে নেয় তাহলে আমার আর কিছু লাগবে না। অনেক আপু আমাদের কাছে আছে ভাই, আপুদের কথা নামাজ কালাম পড়ি, ক্যামেরার সামনে যাব না, আমার ছবি দিয়ে ভিডিও বানাইতে পারবেন না, সেই জন্য ভাই অনেক ভিডিও আমরা ছাড়তেও পারি না। কারণ আপনার ঘরে বোন আছে, আমার ঘরে বোন আছে, আপনার কি ক্যামেরার সামনে আনবো? কখনো না। অনেক ভাই আছেন বলে রাখছেন যে রাজু ভাই আমার একটা বোন আছে, যদি পারেন বিয়ে শাদী করায় দেন, এই যে ছবি দিছি, কিন্তু ভিডিও বানায়েন না। আমি কখনো ভাই চাই না আমার দ্বারা কারো ক্ষতি হোক, সেই জন্য আপনারা সরাসরি আমাদের কাছে আসেন। আমার ফোনে অনেক পরিমাণ আপুদের ফটো আছে, দেখাবো, সরাসরি প্রয়োজন হয় বাড়ি নিয়ে যাব, বাড়ির ঠিকানা দিয়ে দেবো, চলে যাবেন, দেখে শুনে বিয়ে শাদী করবেন। যারা শর্ট টাইমে বিয়ে করতে চান, পৃথিবীতে কেউ নেই যাদের বয়স সত্তর আশি বছর, যদি তাদের কিছু না থাকে অর্থ সম্পদ, তাদেরকে কিভাবে আমরা বিয়ে করাবো বলেন? একটা আপু যখন শুনবে, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। কেন বলছি বুঝতে পারছেন? যখন একটা আপুকে বলবো, আপু আপনার বয়স তিরিশ বছর, ভাইয়ের বয়স পঁচিশ বছর, মাসে ইনকাম দশ হাজার টাকা, একটা ভাই আপনাকে চয়েস করেছে, চেহারা শাকিব খানের থেকেও সুন্দর, ওই আপু চিন্তা করবে যে আমার কিছু নাই, একটা ভাইকে বিয়ে করব, তারও কিছু নাই। অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। ওই আপু কবে যে না, এমন বর আমার দরকার নেই, আপনি পারলে আশি নব্বই বছর বয়স হোক, যার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবো, মানুষকে দেখাইতে পারবো আমি বিয়ে শাদী করছি, বয়স বেশি হয়েছে তাই কি হয়েছে, আমার বরের অনেক কিছু আছে, মানুষকে দেখাইতে পারবো। অনেক সুন্দরী আপু আছে যাদের বাচ্চা কাচ্চা হবে না, অনেক আপুরা আছে একটা দুইটা বেবি আছে, অনেক আপুরা আছে দর্শক বন্ধুরা তারা ঘর জামাই রাখবে, শর্ট টাইমে যোগাযোগ করবেন। আবার যাদের বয়স পঞ্চাশের উপরে তারা কিন্তু ঘর জামাই থাকতে পারবেন না। যাদের বয়স সত্তর আশি বছর অর্থ সম্পদ থাকলে সরাসরি বিয়ে করাই দিব শর্ট টাইমের মধ্যে। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, একটা আপুকে যদি বলি একটা ভাইয়ের বয়স ষাট বছর, তার অর্থ সম্পদ কিছুই নেই, আপনার বাসায় ঘর জামাই থাকবে, সে তো জীবনও ঘর জামাই রাখবে না, যে কয়দিন পরে যাবে মারা, তাহলে তার সাথে আমি কিভাবে সংসার করব। ঘর জামাই রাখতে চাই কাদের? যাদের বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, পঞ্চাশের নিচে তাদেরকে। দর্শক বন্ধুরা আমার কথা বুঝতে পারছেন। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। এই আপুর বাসায় আমি সরাসরি যাব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো, সরাসরি দেখতে পারবেন। আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে অল্প দিনের মধ্যে। তার আগে যদি এই আপুর বিয়ে শাদী হয়ে যায়, কোনো ভাই চয়েস করে থাকেন, তাহলে তো ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে।